প্রতিবন্ধকতাকে হার মানিয়ে মাধ্যমিক দিচ্ছে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের কোলের খেরোয়াল হেমব্রম। বাঁ পায়ে লিখে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে জঙ্গলমহলের আরসা ব্লকের শিকরাবাদ হাই স্কুলের ওই ছাত্র। তার পরীক্ষা কেন্দ্র স্বামী শ্রদ্ধানন্দ বিদ্যাপীঠ। বিশেষ অনুমতিতে পরীক্ষা কেন্দ্রের হোস্টেলে থেকে পরীক্ষা দিচ্ছে সে। লক্ষ্য স্থির থাকলে প্রতিবন্ধকতা যে কোনো বাধা নয়, তার বড় প্রমাণ অযোধ্যা পাহাড় কোলের খেরোয়াল হেমব্রম। সেই লক্ষ্যে অবিচল থেকে জীবনের বড় পরীক্ষা দিচ্ছে ওই পরীক্ষার্থী। নিত্যদিন নিজের জীবনের সাথে লড়াই চালিয়ে আজ হাতের বদলে পায়ে লিখেই মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে আরসা ব্লকের কলাবনী গ্রামের বিশেষভাবে সক্ষম খেরোয়াল হেমব্রম। অযোধ্যা পাহাড়ের কোলে থাকা আদিবাসী অধ্যুষিত প্রত্যন্ত গ্রাম কলাবনী। এই গ্রাম থেকেই শিকরাবাদ উচ্চ বিদ্যালয়ে গিয়ে পড়াশোনা করেছে খেরোয়াল। মাধ্যমিকের সাফল্যের লক্ষ্যে প্রতিনিয়ত নিজের জীবনের সাথে লড়াই করেই রাজ্যের প্রত্যেকটি ছাত্রছাত্রীর মতো সেও মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। আরসা ব্লক প্রশাসনের উদ্যোগে পরীক্ষা কেন্দ্র স্বামী শ্রদ্ধানন্দ বিদ্যাপীঠের হস্টেলে পৌঁছে দেওয়া হয়েছে। এই হোস্টেল থেকেই খেরোয়াল মাধ্যমিক পরীক্ষা দেবে। পরীক্ষা কেন্দ্রে তার জন্য পঁয়তাল্লিশ মিনিট আলাদা সময় দেওয়া হয়েছে, যাতে কোনো অসুবিধে না হয়। তার জন্য সব রকম ব্যবস্থা নিয়েছে বিদ্যালয় কর্তৃপক্ষ।
পায়ে লিখে? আচ্ছা, ভয় লাগছে না তো? লাগছে। এটা কেমন পরীক্ষা হবে? পায়ে লিখে পরীক্ষা দেবে তো?
মানে চেষ্টা তো ভালোই গে, মানে বাঁ পায়ে।
তো কিভাবে এটা এরকম হলো?
স্যার জন্মার পর মোটামুটি পাঁচ দিন পরে দেখা যায় যে ওর এই জন্ডিস। জন্ডিস হওয়ার পর আমরা সিরকাবাদ হসপিটালে দেখাইলাম। ওখানে বললো কি এখানে হবে না, পুরুলিয়া যেতে হবে। তখন পুরুলিয়া সদরে ভর্তি করে এটা মানে
মানে পাঁচ বছর বয়স থেকে এরকম?
না পাঁচ দিন পর।
জন্মের পাঁচ দিন পর থেকে।
হ্যাঁ
আচ্ছা, তা এখন এই যে পরীক্ষার কীভাবে প্রস্তুতি নিয়েছে এতদিন ধরে?
হ্যাঁ স্যার তখন মানে স্যালাইন নিয়েছিল, ওই স্যালাইনটা ওই সু
হুম, কীভাবে প্রস্তুতি নিয়েছে ও পায়ে লিখে পরীক্ষা কীভাবে প্রস্তুতি নিয়েছে?
পায়ে লিখে
হুম, কীভাবে প্রস্তুতি নিয়েছে?
ছেলা তো বলছে আমি ভালো প্রস্তুতি নিয়েছি।
হুম, পায়ে পায়ে কতদিন ধরে লিখছে? কত কত বছর থেকে পায়ে লিখছে?
পায়ে এ মানে ছোটো থেকে, মানে শুরু থেকে ও আর মানে পুরো পাটা এমনি হয়ে যায় আর আর হাতগুলো পুরো পেছনে চলে যায়।
ছোটো থেকে পায়ে লিখছে।
হ্যাঁ, তখন মোটামুটি সাড়ে চার বছর আশা বিহারে মানে চিকিৎসা করেছিলাম। আশা বিহার প্রথমে নিয়ে গেছিলাম রাঁচি, রাঁচি চিলি রাঁচি চিলড্রেন হসপিটাল, তারপর ইয়ে কলকাতা বনহুগলি।
হুম, এখন তো চিকিৎসা ছাড়া হয়নি, ঠিক হয়নি, মানে ও তো বলতেও পারে না।
ঠিক হয়নি না।
আচ্ছা,
আচ্ছা ভালোভাবে বলতে পারে, পরিষ্কার মানে কথা বলতে পারে।
তো পরীক্ষা কোনো কোনো রাইটার বিনা রাইটারের সাহায্যে পরীক্ষা দিচ্ছে?
হ্যাঁ, ও নিজে লেখে না।
কোনো রাইটারের সাহায্য নেয়নি? আচ্ছা, তো কেমন পরীক্ষা মনে করছেন?
টেস্টে তো মোটামুটি সাড়ে তিনশো উঠেছে।
আচ্ছা, আর রা- কত ঘন্টা প- এইভাবে প- ইয়ে নিতে হবে? অনেক তো কষ্ট করে প- প্রস্তুতি নিয়েছে।
স্যার মানে এই যেটা মানে টাইমটা দেওয়া হয়েছে না, মানে ওই টাইম থেকে একটু মানে দরখাস্ত করে একটু বাড়তা টাইম নেওয়া হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, কতক্ষণ বাড়তি দিয়েছে?
বাড়তা কতটা দেওয়া হয়েছে সেটা আমি দেখিনি, তো মাস্টারে বলছে দেওয়া হয়েছে।
আচ্ছা, দেওয়া হয়েছে। আর ঘরে কীভাবে প্র্যাকটিস করতো এই পায়ে লেখাটা?
পায়ে লেখাটা এমনি মানে প্র্যাকটিস করা, মানে প্রথমে যখন সব সময় মানে মানে আমি খাওয়াতি, তারপর উঠা এই পেশাব করা, এই পায়খানা করা সব নিজ আমি করতাম।
আচ্ছা,
তখন আমি চেষ্টা করছি তাহলে একে একটু সাহায্য করার দরকার। তখন ওই মানে হাতে মারি পায়ে মারি, তো অনেক মোটামুটি।
স্পেশাল ব্যবস্থা বলতে ওনার ওর যে সিট অ্যারেঞ্জমেন্ট যেটা আছে আমাদের ফার্স্ট ফ্লোরে আছে, কিন্তু আমরা ওনাদের রিকোয়েস্টে এবং যেহেতু উনি উঠতে পারবেন না, ছেলেটা উঠতে পারবে না, সেই জন্য আমরা নিচে ওটা ওর আলাদা স্পেশাল একটা রুম ব্যবস্থা করেছি।
নিচে বসে পরীক্ষা দেবে।
হ্যাঁ, বসে পরীক্ষা দেবে নিচে।
এ ধরনের পরীক্ষা দিতে প্রথম আপনাদের?
হ্যাঁ, এটা আমাদের স্কুলে এটা ফার্স্ট টাইম, এর আগে কোনোদিনও এরকম পরীক্ষার্থী আসেনি, এবছরই প্রথম এসেছে।
জঙ্গলমহলের প্রত্যন্ত অঞ্চল থেকে আবার প্রত্যন্ত অঞ্চলের সেন্টারে পায়ে লিখে পরীক্ষা দেবে, আপনি কি বলবেন আপনি এটা নিয়ে?
পায়ে লিখে পরীক্ষা। আমরা ভীষণ খুশি। এখানে আমাদের এডুকেশন শিক্ষা দপ্তর এবং আমাদের যে আরসা ব্লকের যারা এডুকেশন স্পেশাল এডুকেটর আছে তাদের অনন্য ভূমিকা এই ছাত্রটিকে এতদূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমরা খুব গর্বিত এই সমস্ত ছেলেমেয়েদেরকে আমরা খুব ভীষণভাবে সহযোগিতা করতে পারছি এবং ওকে পরীক্ষা দিয়ে যাতে ও পাস করে এই শুভকামনাও আমরা করছি।
আপনার নাম?
আমার নাম নবদ্বীপ কুরি, স্বামী শ্রদ্ধানন্দ বিদ্যাপীঠের প্রধান শিক্ষক মহাশয়।
আপনার নাম?
Bureau report, Bengal views.